শুভ সকাল, আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এখন ঢাকার ঐতিহ্যবাহী আহছানিয়া মঞ্জিল, যেটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি প্রতিষ্ঠা লাভ করে 1872 সালে ওসমান আব্দুল গনি খান তার পুত্র আহসানুল্লাহর নামে এই মঞ্জিলটি প্রতিষ্ঠিত করেন। এখানে শিল্পী জয়নুল আবেদিনের কিছু আঁকা ছবি এখানে ভিতরে, এই যে ভিতরে যেটা আছে ভবনটি, সেটার ভিতরে রাখা আছে। তো চলুন দর্শক, আমরা এগিয়ে যাই, ভিতরে কি কি আছে দেখি। আমার পাশেই বুড়িগঙ্গা নদী, ঠিক জাস্ট এই নারিকেল, খেজুর গাছ, তাল গাছগুলোর অপর প্রান্তেই নদী, নদীর ওপারে কেরানীগঞ্জ। তো আমরা দেখি সামনে এগিয়ে কি কি আছে দেখা যাক। খুব সুন্দর একটি পরিবেশ, দর্শনার্থীদের গ্যালারি এই পাশে। তা আমরা গ্যালারিতে যাই। তো তার ফাঁকে আমরা আপনাদেরকে একটু তথ্য দিয়ে জানিয়ে যাই, এই পার্কে প্রবেশ করতে হলে বাংলাদেশিদের জন্য, যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের জন্য 40 টাকা। আর আমরা ভিতরে প্রবেশ করলাম গ্যালারি দেখার জন্য। কিছু সিম্বল, আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের ছবি এখানে রাখা আছে। ইনি হলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যার জাতীয় পর্যায়ে আমাদের দেশে 25, 26 এবং 27শে বৈশাখ কুষ্টিয়ার সেলাই দাওয়াতে অনুষ্ঠিত হয়। যেটা বলছিলাম, এই জাদুঘরে আপনাকে প্রবেশ করতে হলে বাংলাদেশিদের জন্য 40 টাকা প্রবেশ মূল্য। খুবই অন্ধকারের মধ্যে আমরা আছি। এখানে কিছু নিদর্শন রাখা আছে আহছানিয়া মঞ্জিলের। খাজা নাজিমুদ্দিনের ছবি, উনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ ছিলেন, উপমহাদেশের প্রবীণ রাজনীতিবিদ।
মুক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তান আন্দোলন ও অল ইন্ডিয়া মুসলিম লীগের অন্যতম রাজনীতিবিদ উনি। এটা হচ্ছে খাজা আতিকুল্লাহর, 1882 সালে তার জন্ম, 1945 সালে তিনি মৃত্যুবরণ করেন। নবাব আহসানুল্লাহর পুত্র খাজা আতিকুল্লাহ ছিলেন নবাব খাজা সলিমুল্লাহর ছোট ভাই। জাদুঘরের ভিতর অংশ দেখে সেখান থেকে আমরা দোতলায় উঠতেছি। দ্বিতীয় তলার গ্যালারি সমূহের কিছু তালিকা এখানে দেওয়া আছে। হচ্ছে অনাথ বন্ধু গুহ, তার ছবি, ব্যারিস্টার আব্দুর রসুল, মৌলানা মোহাম্মদ আলী, স্যার সৈয়দ আহমেদ খানের ছবি, বিশিষ্ট রাজনীতিবিদ, মীর আশরাফ আলী, হচ্ছে নবাব মহসিনুল মুল্ক, বিশিষ্ট রাজনীতিবিদ, মুকুন্দ দাস, উনি ছিলেন চারণ কবি, হাজী মোহাম্মদ মহসিনের ছবি, হচ্ছে সুরেন্দ্র ব্যানার্জি, বিশিষ্ট রাজনীতিবিদ, ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, রোকেয়া সাখাওয়াত, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক ছিলেন ব্রিটিশ আমলে, বন্ধু মিত্র, বিশিষ্ট নাট্যকার, নলিনীকান্ত ভট্টশালী, বিশিষ্ট প্রত্নতত্ত্ববিদ, জগদীশচন্দ্র বসু, বিজ্ঞানী, রাজা, মরমী কবি এবং জমিদার, যার বাড়ি সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে অবস্থিত বাংলাদেশের। নারায়ণ বসু, বুদ্ধিজীবী, আলী জিন্নাহ, রাজনীতিবিদ, রনাথ দত্ত, কবি। ব্রিটিশ আমলেরও পূর্বে কিভাবে তারা দোতলা বা তিনতলায় উঠত সেই সিঁড়িগুলো দেখুন। এটা হচ্ছে ফ্লোর, আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে ওঠার সিঁড়িটা কিভাবে আঁকা বাঁকা করে গোল করে উপরে নিয়ে গেছে। আমরা এতক্ষণ ভিতরের অংশগুলো দেখলাম, বিভিন্ন রাজনীতিবিদ, শিক্ষাবিদ, কবি, গুরু এবং ব্রিটিশ আমলেরও পূর্বে যারা রাজনীতি করে গেছেন আমাদের এই দেশের জন্য, তাদের ছবিগুলো এবং জীবন কাহিনী আমি ভালো করে দেখাতে পারিনি আপনাদের। তবু বের হচ্ছে এখন। যেটা বলছিলাম, এই আহছানিয়া মঞ্জিলে আপনাকে প্রবেশ করতে হলে বাংলাদেশিদের জন্য 40 টাকা এন্ট্রি ফি, 3 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চা এবং ছেলে মেয়েদের জন্য 20 টাকা। সার্কভুক্ত আমাদের যে 8টি দেশ আছেন, ভারত, পাকিস্তান, ভুটান, নেপাল, আফগানিস্তান, এদের জন্য হচ্ছে 300 টাকা। আর সার্কভুক্ত দেশগুলোর বাইরে অন্য যে দেশগুলো আছেন সেই দেশগুলোর যারা ভিজিটর আছেন তাদের জন্য 500 টাকা প্রবেশ ফি দিয়ে এই আহছানিয়া মঞ্জিলে আপনাকে প্রবেশ করতে হবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যদি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের জন্য আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিকটক, থ্রেড, ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আমার চ্যানেলে ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। ঢাকা আহছানিয়া মঞ্জিল থেকে এই হলো তার আহছানিয়া মঞ্জিলের ইয়ে, যেটা নবাব আলীবর্দী খান তার পুত্র আহসানুল্লাহর নামে প্রতিষ্ঠা করে গেছেন 1872 সালে। তারপরে 100 বছর পর আমাদের বাংলাদেশ, তৎকালীন বাংলাদেশ সরকারের এটাকে অনেক সংস্কার করে রেখে গেছেন। বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য খুব সুন্দর একটি প্রসিদ্ধ জায়গা। আমার পাশে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী, এই যে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, তবুও তো ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।